আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভোটের আর মাত্র 4-5 দিন সময় বাকি। কি হচ্ছে ভোটের ফলাফলে, কি হতে যাচ্ছে চূড়ান্ত বিচারে, কে বিজয়ী হবেন, কে প্রধানমন্ত্রী হবেন, এই বিষয়গুলো নিয়ে জনসম্মুখে এক ধরনের আলোচনা হচ্ছে, দেশের বাইরে এক ধরনের আলোচনা হচ্ছে, আর পর্দার আড়ালে অন্য আলোচনা হচ্ছে। আপনি যদি জনসভার আকার আকৃতি দেখেন তাহলে মনে হবে যে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয়ে গেছেন। প্রচুর লোক তার জনসভাতে, তাকে রাষ্ট্রীয় প্রোটোকলের পাশাপাশি তার দলের নিয়োজিত যে সকল সিকিউরিটি কর্মকর্তা রয়েছেন, অ্যাজ it is প্রধানমন্ত্রীর যারা নিরাপত্তা রক্ষায় দায়িত্বরত থাকেন তাদেরকে মানে এসএসএফ, স্পেশাল সিকিউরিটি ফোর্স। তো স্পেশাল সিকিউরিটি ফোর্সের আদলে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদেরকে নিয়ে সিএসএফ বা chairman security force CSF তৈরি করা হয়েছে। এটা অনেক আগে বেগম জিয়ার আমলে তৈরি করা হয়েছিল, বাট এই জমানাতে তারেক রহমানের জন্য যেটা তৈরি করা হয়েছে সেটি অনেক চৌকস, ভীষণ রকম চৌকস। দেখতে আপনি 19-20 মনে হবে না, সরকারের যে এসএসএফ ঠিক ওইরকম এসএসএফ, চোখে চশমা দিয়ে তারা গম্ভীর হয়ে দাঁড়িয়ে থাকে। আর এসএসএফ যেটি রিয়াকশন দেখায়নি কখনো, সেটা প্রেসিডেন্ট এরশাদের জমানা থেকে আমরা যে এসএসএফ দেখে আসছি, তারা রিয়াকশন দেখানোর পরিবর্তে এরকম একটা ভাব ধরে থাকে, তাদের ধারে কাছে কেউ যেতে পারে না। শুধু এসএসএফ চোখ টিপ মারে, থানা পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই সেই চোখের ইশারা অনুযায়ী কাজ করে ফেলে। আর শুধুমাত্র যদি আঙ্গুলি হেলন করে যে আপনি ওদিকে চলে যান, সঙ্গে সঙ্গে মানুষ সেখান থেকে চলে যায়। তো শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে এসএসএফ সম্পর্কে আসলে এ ধরনের কোনো ইতিবাচক আলোচনা করা হচ্ছে না, এবং ভবিষ্যতে যদি তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হন তাহলে এসএসএফ এর এই নামটি পরিবর্তন করতে হবে। এই কারণটা হলো সেই এসএসএফ যে শেখ হাসিনাকে রক্ষা করেনি, করতে পারেনি, সেই এসএসএফ যাদেরকে পৃথিবীর সবচেয়ে সেরা মরণাস্ত্র দেওয়া হয়েছিল, তারা সেই অস্ত্র ফেলে তারপরে এসএসএফ এর পোশাক খুলে তারপরে দেয়াল টপকিয়ে তারা পালিয়ে গেছে। তারপর সেই অস্ত্র খোয়া গেছে, সেই অস্ত্র কাদের হাতে আছে এখন পর্যন্ত আমরা জানি না। ফলে যদি সেই একই নাম দিয়ে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নাম দিয়ে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী নিরাপত্তার জন্য সেই এসএসএফকে নিয়োগ করা হয় এবং ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যদি সেই এসএসএফ এর উপর নির্ভরশীল থাকেন এবং তাদের হাতে যদি আবার নতুন কোনো অস্ত্র দেওয়া হয়, তাহলে জুলাই আগস্টের মতো কোনো বিপ্লব লাগবে না, তার অর্ধেক কোনো বিপ্লব এলেই সেই এসএসএফকে খুঁজে পাওয়া যাবে কি না সেটা দেখতে হবে। এবং এটা সেনাবাহিনীরই একটা নিয়ম আছে যে যখন একটি কোনো বাহিনী ফেল করে, কোনো একটি বাহিনীতে মিউটিনি হয়, বিদ্রোহ হয়, তখন সেই বাহিনীটিকে ডিজলভ করে দিতে হয়। তো সেক্ষেত্রে এসএসএফ যে বাহিনীটি, এটি ডিজলভ করতে হবে। এর কারণ হলো এটি মূলত শেখ হাসিনার পতনের পর এটার কোনো কার্যকারিতা নেই, এটি সফল হয়নি, এটি ব্যর্থ হয়েছে। আর এই বাহিনীর যারা সদস্য তাদের অস্ত্র কোথায়, গুলি কোথায়, গোলাবারুদ কোথায়, এই বিষয়গুলো নিয়ে নিঃসন্দেহে কোর্ট মার্শাল হচ্ছে বা হবে, এতে কোনো সন্দেহ নাই। তো কাজেই তারেক রহমান সাহেবকে বা ভবিষ্যতের প্রধানমন্ত্রীকে নতুন একটি বাহিনী গঠন করতে হবে বা তার জন্য অন্য একটা ভিন্ন নাম দিয়ে গঠন করতে হবে, এবং তার আগ পর্যন্ত তার সাথে যে সিএসএফ আছে, এই সিএসএফই হলো এখন রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন ব্যক্তিবর্গ। তারা তারেক রহমান সাহেবের অনুষ্ঠানে যাকে ইচ্ছা তাকে ধাক্কা দিচ্ছেন, তারা ইচ্ছা মতো দৌড়াচ্ছেন। প্রেসিডেন্ট জন কিম জেনে আছেন, প্রেসিডেন্ট তো নয়, উত্তর কোরিয়ার নেতা কিম, কিংবা গাদ্দাফির যে মেয়ে বডিগার্ড ছিলেন যারা ছিলেন, ওই আদলে বিএনপির বেশ কিছু মহিলা বডিগার্ডও আনা হয়েছে। তারা জাইমা রহমানের সঙ্গে যাচ্ছেন, তারা মানে তারেক রহমান সাহেবের স্ত্রীর নিরাপত্তা বিধান করছেন, ওই চোখে চশমা পরে অ্যাজ it is, আপনি পোশাক আশাক সব কিছু আপনি যদি দেখেন তাহলে তাদেরকে দেখলে আপনার সেই মুয়াম্মার গাদ্দাফির যে লেডি গার্ড তাদের মতোই মনে হবে। এই দৃশ্যমান যে বিষয়বস্তু সেগুলোকে অনুমান করলে আমরা বলতে পারি যে পর্দার আড়ালে বা পর্দার পেছনে যাই ঘটুক না কেন, পর্দার সামনে রঙ্গমঞ্চে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয়ে গেছেন। তো একটা কথা আছে, খেলা আভি বাকি হায়, খেলা আভি বাকি হায়, এখনো খেলা বাকি আছে। নির্বাচনের যে 4-5 দিন সময় আছে, 4-5 দিনে অনেক কিছু ঘটে যেতে পারে। তো সেক্ষেত্রে ধরুন তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রী হওয়াটা কতটা জরুরি এটা প্রথমে বলে নেই। এর কারণ হলো যদি তিনি প্রধানমন্ত্রী না হন, বিরোধী দলীয় নেতা হন, কোনো কারণে যদি অন্য প্রাকৃতিক কোনো ঘটনা ঘটে, প্রকৃতিগত কোনো ঘটনা ঘটে, তাহলে বিএনপি যে রাজনীতি এবং তারেক রহমান সাহেবের রাজনীতি একেবারে শেষ।
এবং তিনি ইংল্যান্ডে যেতে পারবেন না, বাংলাদেশে রাজনীতি করবেন খোলামেলাভাবে, ওই পরিস্থিতিতে এটি সম্ভব হবে না। এবং এখন যারা তাকে মই দিয়ে গাছের উপরে উঠিয়ে দিয়েছে এবং তিনি যেভাবে হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছেন প্রধানমন্ত্রীর রূপে, যেভাবে তিনি বুলেট প্রুফ গাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, এবং সেই এরশাদের মতো বা ইভেন তার পিতার মতো, তিনি যেখানে হেলিকপ্টারে যাবেন সেই হেলিকপ্টারে নামবেন ফরিদপুর, ফরিদপুর থেকে ধরুন বরিশাল যাবেন, বা বরিশালে নামবেন, বরিশাল থেকে ফরিদপুরে যাবেন। তো সেখানে তিনি জনসভা করছেন, আর তার যে বুলেট প্রুফ গাড়ি, তার যে লটবহর, সব কিছু আবার তিনি ফরিদপুরে পৌঁছার আগেই সেখানে তার জন্য পৌঁছে গিয়েছে। কখনো 2 সেট থাকে, কখনো 3 সেট থাকে। তো এই জিনিসগুলো করা হচ্ছে এখন অতীতের মতন করে। তো এটা যদি তার কোনো রকম আজকের যে মহড়া, এই মহড়া অনুযায়ী প্রধানমন্ত্রী না হওয়া হয়, এই মহড়া অনুযায়ী যদি তার ইলেকশনে জয়লাভ নিশ্চিত না হয়, এই মহড়া অনুযায়ী যদি ইলেকশনটা কাঙ্ক্ষিত সময় না হয়, তিনি যে জায়গাতে উঠেছেন সেই জায়গা থেকে নামতে বাধ্য হবেন। কিন্তু নামাটা তার জন্য এত সহজ হবে না, এর কারণ হলো মই তো সরিয়ে নেওয়া হয়েছে। আবার তিনি যেভাবে ইংল্যান্ড থেকে চলে এসেছেন সব কিছু বাদ দিয়ে, পত্রিকা দেখা গেল যে তাই নিজে বাড়িতে থাকতেন কিংস্টনে, সেই বাড়ির ভাড়া কত, কারা কারা থাকতেন সেটার বিজ্ঞাপন চলে আসছে এবং বলা হচ্ছে সেখানে তিনি যে থাকতেন প্রায় 10 লাখ টাকা তার প্রতি মাসে ভাড়া যেত ইংল্যান্ডের। এখন সেই ভাড়া দেওয়ার জন্য ওই হাউস রেন্ট কোম্পানি তারা বিজ্ঞাপন দিয়েছে। তো কাজে তিনি আবার সেই ইংল্যান্ডে যাবেন, আবার সেই বাড়িতে উঠবেন বা নতুন বাড়ি ভাড়া করবেন, এয়ারপোর্ট ক্রস করবেন। এটি আপনি বিশ্বাস করেন না, এটা যে কত বড় ঝামেলা কল্পনাই করা যায় না। তাকে এই বাংলাদেশেই যদি থাকতে হয়, এটা মানে অতীতের যে কোনো রাজনৈতিক বিপর্যয় যাদের জীবনে এসেছে তার সাথে বড় জটিল রাজনৈতিক বিপর্যয় জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপির নেতাদের জন্য অপেক্ষা করবে। ফলে তাদের একমাত্র অনলি যে টার্গেট সেটা হলো জয়লাভ করা। জয়ের কোনো বিকল্প নেই। এবং তারা যদি পরাজিত হন, তারা যদি ব্যর্থ হন, অথবা তারা যদি তাদের কাঙ্ক্ষিত মাকাম, মানে তারা যে জিনিসটা আশা করছেন বা তাদেরকে যেখানে উঠানো হয়েছে সেই জায়গাটিতে তাদের অবস্থান পাকাপোক্ত না করতে পারেন, অর্থাৎ প্রধানমন্ত্রী হতে না পারেন, তাহলে যে কি হবে, এটি বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা কল্পনাও করতে পারছেন না। আওয়ামী লীগের এখন যারা আছেন তারা কিছুটা কল্পনা করতে পেরেছিলেন। কল্পনা করতে পারার কারণে কি হলো, আওয়ামী লীগের একটা বিরাট অংশ সেই 2014 সন থেকে তারা যেখানে যেখানে থাকবেন সেই জায়গাটিতে তারা কিন্তু আগেই আবাস গড়ে তুলেছিলেন। একান্ত ব্যক্তিগত, তবুও বলি, শামীম ওসমান সাহেবের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। তো যখন সেই 2014 সনের নির্বাচনের আগে জ্বালাও পোড়াও হয়, তখন তো তিনি সংসদ সদস্য নন, আমি এমপি। তিনি আমাকে ফোন করতেন যে রনি ভাই কি অবস্থা, মনে হয় এই দেশে আর থাকা যাবে না, পরিস্থিতি তো ভালো না, পালাতে হবে, তো আমার তো ভারতে একটা থাকার ভালো জায়গা আছে, আপনি ইচ্ছা করলে আমার সঙ্গে থাকতে পারেন, আপনি যদি যেতে চান তাহলে সেখানে থাকতে পারেন, আমি যে কোনো সময় সেখানে নিরাপদে যেতে পারবো। তো 2013 সনে, মানে ওই যখন জ্বালাও পোড়াও হয় নির্বাচনের আগে, এটা জনাব শামীম ওসমানের কথা তিনি আমাকে বলেছিলেন। তো এরপরে যে 10 বছর গেছে, তো সেই 10 বছর তিনি শুধুমাত্র তার যে পালানোর জায়গা, ভেগে যাওয়ার জায়গা, বিকল্প জায়গা, সেটির সন্ধান করে রেখেছেন। ফলে দেখুন কত স্মার্টলি তিনি দিল্লিতে আসছেন, দুবাইতে আসছেন, ওমরা করতে যাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, তার একটা প্রস্তুতি ছিল বলে তিনি পেরেছেন। তিনি 10টি বছর মানে বাংলাদেশে দাপট দেখিয়েছেন, আবার বিকল্প যদি কোনো কিছু হয় সেই বিকল্প হলেও কেন যেন চলে যেতে পারেন সেই ব্যবস্থা তিনি করে রেখেছেন। আরেকটি গোপন কথা বলি, সেটি হলো সম্ভবত এটা 2015 বা 16 সালের দিকে ঘটনা, 15 বা 16 সালের ঘটনা। মেজর জেনারেল জিয়াউল হাসান, তখন সম্প্রতি তিনি ব্রিগেডিয়ার হয়েছেন এবং তখন তার কোনো সমস্যা ছিল না। তা আমি হঠাৎ করে একদিন ওর রুমে ঢুকে পড়ি। ও যখন র্যাবের সেই যে এডিজি অপারেশনস, ঢুকে পড়ি, তো দেখি ও একা একদম বসে আছে একা, আপন মনে কম্পিউটারে দেখতেছে। তাই বললাম, তুমি কি করছো, কি করছো? তো বললো যে আমি আসলে দেখতেছি যে পৃথিবীর কোন দেশে কম পয়সায় মাইগ্রেশন করা যায় এবং থাকা যায়, সেই পেপারগুলো আমি দেখছি। বিশ্বাস করুন, দেখেন জিয়াউল হাসানের ওয়াইফ এখন আমেরিকাতে আছে, তার তো নিজের বাচ্চা নেই, কিন্তু ও জানতো যে এরকম একটা পরিণতি তার জন্য অপেক্ষা করবে। ফলে সে তার ইমানি দায়িত্ব পালন করেছে শেখ হাসিনার উপর। শেখ হাসিনাকে ছেড়ে সে যায়নি, কিন্তু সে জানতো, তার প্রস্তুতি ছিল। এটা 2016 সনে। এরপর আরো অনেকের, মানে আমি যাদের যাদেরকে চিনি সবাই সেই 2014 সন থেকে তারা প্রস্তুতি নিচ্ছে, যে কোনো সময় তারা যেতে পারবে। ফলে দেখেন, খুব কম ক্ষয়ক্ষতি ছাড়া যারা সামরিক বাহিনীর হাতে ধরা পড়েছে, যারা পুলিশের হাতে ধরা পড়েছে, বা যারা শেষ সময় মানে পালাতে গিয়ে ধরা পড়েছে, তাড়াহুড়ো করতে গিয়ে ধরা পড়েছে, সেই সমস্ত লোকজন ছাড়া মোরাললেস আওয়ামী লীগের মূল যে ফোর্স তারা কিন্তু চলে যেতে পেরেছে। কিন্তু ওই যে বিএনপির এই মুহূর্তে যেটা আছে, তাদের অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে তারা এই দেশ ছেড়ে তাদের যেতে হবে, পালাতে হবে, এই ধরনের কোনো চিন্তা নাই। আর তাদের জিওগ্রাফিক্যালি সেই সম্ভাবনা, ভারতকে তারা ট্রানজিট ব্যবহার করে কোনো বিএনপি নেতা চলে যাবে এখান থেকে, তাদের এয়ারপোর্ট ছাড়া আসলে তাদের কোনো উপায় নেই। আর উপায় আছে, সেটা হলো রোহিঙ্গা ল্যান্ড হয়ে, মানে রোহিঙ্গা ল্যান্ড হয়ে, তাও তো মারা পড়ার সম্ভাবনা 99%। ওখানে যে যুদ্ধ হচ্ছে রোহিঙ্গাদের সঙ্গে, আরাকান আর্মির সঙ্গে, মায়ানমার আর্মির সঙ্গে, এটা অতিক্রম করা তাদের পক্ষে সম্ভব নয়। তো সেক্ষেত্রে আসলে তাদের একমাত্র টার্গেট হলো এই যে সামনে নির্বাচন আছে, সেই নির্বাচনে ছলে বলে কৌশলে শক্তি প্রয়োগ করে যেভাবে হোক তাদেরকে বিজয়ী হতেই হবে, হবে, হবে। অন্যথায় তাদের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। এখন কি হবে অপেক্ষা করেন, দেখতে থাকেন। অন্যদিকে জামাত যেটা রেখেছে, জামাত হলো ধরুন সে যদি বিজয়ী হয়, বিজয়ী হলে মাশাআল্লাহ সে কি করবে না না করবে তার প্ল্যান এ বি সি রয়ে গেছে বিজয়ী হওয়ার জন্য। এবং সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হচ্ছে যে জামাত যদি বিজয়ী হয় তাহলে জামাতের দ্বারা সবার আগে ক্ষতিগ্রস্ত হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতকে বাদ দিয়ে তিনি এই বিএনপির সঙ্গে একটা নেগোসিয়েশন করেছেন, বিএনপি সেফ এক্সিটের একটা রাস্তা করে দিয়েছেন, বা বিএনপির কাছে একটা সেফ এক্সিটের তিনি আশা করেছেন। এটা জামাত কোনোদিন ক্ষমা করবে না। এবং জামাতের একটা ঐতিহাসিক চরিত্র রয়েছে। জামাত অনেক বন্ধুকে ভুগিয়েছে ঠিকই, কিন্তু কোনো শত্রুকে কখনো ক্ষমা করেনি। কখনো কোনো শত্রুকে তারা ক্ষমা করেনি। শত্রুর সঙ্গে সারা জীবনে শত্রুতা তারা করে গেছে, শারীরিকভাবে, মানসিকভাবে। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা তারা যে লাভবান হয়েছিল, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের দ্বারা যে লাভবান হয়েছিলেন, এটা এই যে সাম্প্রতিক সময় যে জামাতের দুর্ভোগ দুর্দশা এবং জামাতের যে ঝুঁকি, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের দোদুল্যমানতার কারণে এবং বিএনপির সঙ্গে তার নেগোসিয়েশন কারণে ঘটেছে। জামাত বিকল্প পথ রাখার কারণে এখানে তাদের সঙ্গে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হ্যাচিংয়ে যাচ্ছে না, কিন্তু তাদের অন্তঃক্ষরণ হচ্ছে। ফলে তারা ক্ষমতায় আসলে প্রথম বলি হবে এই যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গে সাথে যারা রয়েছেন আপনজন তারা সবাই। এবং এই কাজটি করার ফলে সঙ্গত কারণে আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা সারা বাংলাদেশের দহরম মহরম সম্পর্ক শুরু হয়ে যাবে এবং তাদের যে পলিটিক্যাল যে শেল্টার দরকার পথে প্রান্তরে, দেশে, মাঠে, ময়দানে, সেটা তারা আওয়ামী লীগের মাধ্যমে পেয়ে যাবে। আর আওয়ামী লীগের যে অ্যাডমিনিস্ট্রেটিভ হেল্প দরকার সেটা জামাতের মাধ্যমে পেয়ে যাবে। এটা তাদের প্রথম বিকল্প। দ্বিতীয় বিকল্প হলো জামাত যদি মানে পরাজিত হয়, অর্থাৎ দ্বিতীয় বৃহত্তম দল হয়, এমনকি তৃতীয় বৃহত্তম দল হয়, তবুও তার জন্য কোনো সমস্যা হবে না। এই কারণ হলো তারা ধরে নিয়েছে যে সরকারটি হবে সে সরকারটি সব দিক থেকে একটি দুর্বল সরকার, পার্লামেন্ট ঝুলন্ত, সরকার ঝুলন্ত, এবং জুলাই আগস্টের যে চার্টার তৈরি হবে সেই চার্টারের এগেনস্টে তারা মানে জামাত যেভাবে চাইবে এর বাইরে বিএনপির যাওয়ার খুব সম্ভাবনা কম আছে। সেক্ষেত্রে তারা আরও শক্তি অর্জন করতে পারবে এবং বিএনপিকে চিরতরে পঙ্গু করে দেওয়ার জন্য তাদের বিকল্প 2 নম্বর রাস্তাটি খোলা রয়েছে। 3 নম্বর হলো যে যদি কোনো অরাজকতা তৈরি হয়, ভীষণ রকম অরাজকতা তৈরি হয়, যেখানে এই গত 17 মাসের যারা কুম্ফু দেখিয়েছেন, কারাত দেখিয়েছেন, বড় বড় কথা বলেছেন, বুলি ছেড়েছেন, তাদেরকে পালাতে হয়, জেলে যেতে হয়, হাপিত্যেশ করতে হয়, গণপিটুনি খেতে হয়। সেক্ষেত্রে জামাতের যারা লোকজন আছে হাতে গোনা দুই একজন ছাড়া প্রায় সবাই সার্ভাইভ করে যাবেন, এবং সবচেয়ে কম ক্ষয়ক্ষতি তারা সেই মোকাবেলা করে রাজনীতির অঙ্গনের 1 নম্বর শক্তি হিসাবে। এখানে মূল ব্যাপার হলো যে ওই যে পরিস্থিতি 3 নম্বর যে অপশন, সেই অপশনে আওয়ামী লীগ তো গেছেই, বিএনপিও যদি বিপদে পড়ে, তো সেক্ষেত্রে একটা হ্যাফহ্যাজার্ড অবস্থার মধ্যে জামাতের যারা লোকজন রয়েছেন তারা টিকে থাকতে পারবেন। বুঝতে পারছেন যে বিপদটা এবং বিপত্তিটা কার এবং কিভাবে আসছে। এবং এই কারণে হয় কি যে মানুষের জীবনে রাজনীতিটা এত জটিল, এত কঠিন যে এখানে আসলে রেজিমেন্টেড এবং বিশ্বস্ত বন্ধু বান্ধব এবং সংগঠনের বিশ্বস্ত লোকজন ছাড়া এখানে আসলে দীর্ঘকালীন সাস্টেইন করা যায় না।
আওয়ামী লীগের অবস্থা দেখেন, এত বড় সংগঠন, এত প্রভাব, এত প্রতিপত্তি, এবং এখনও পর্যন্ত তাদের দেশে বিদেশে টাকার কোনো অভাব নেই, কিন্তু কিভাবে হাহাকার করছে। যেভাবে গত 17টি বছর বা 19টি বছর বিএনপি কি হাহাকার করেছে। আবার এই যে 17 মাসের তেল ঝুলের যে অবস্থা, এটি 17 মিনিট লাগবে না, অনলি জাস্ট 17 মিনিট। 17 মিনিটের মধ্যে এই তাসের ঘর তছনছ হয়ে যেতে পারে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।